আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরআন মাজিদের 114টি সূরার মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। মাত্র 4টি আয়াত বিশিষ্ট এই সূরাটি, যেখানে শব্দ রয়েছে 15টি এবং অক্ষর রয়েছে 47টি। সূরাটি মক্কায় নাজিল হয়েছে, মাক্কি। মাত্র 4টি আয়াত বিশিষ্ট এই ছোট্ট সূরাটির এত মর্যাদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম হয় এই সূরাটি, শিরক থেকে এবং কুফরি থেকে মুক্তির মাধ্যম এই সূরাটি। এই সূরার প্রতি ভালোবাসা আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারে। এই সূরার তিলাওয়াত মাত্র 4টি আয়াতের এই সূরাটির তেলাওয়াত আপনাকে কোরআন মাজিদের প্রায় 10 পারার সমান সওয়াব এনে দিতে পারে। তাই আমাদের উচিত আমাদের অন্তরে এই সূরাটির প্রতি ভালোবাসা থাকা। এই সূরার আরো অনেক অনেক ফজিলত রয়েছে। এত ফজিলতের কারণ হচ্ছে এই সূরার মধ্যে তাওহীদের কথা রয়েছে। কোরআন মাজিদের 112টি সূরার নাম সূরার মধ্য থেকে নেওয়া হয়েছে, কিন্তু শুধুমাত্র দুটি সূরার নাম সূরার মধ্যের কোনো শব্দ থেকে নেওয়া হয়নি। অর্থাৎ সূরা ফাতিহার ফাতিহা শব্দ সূরা ফাতিহার মধ্যে নেই এবং সূরা ইখলাসের ইখলাস শব্দটি সূরা ইখলাসের মধ্যে নেই। সূরা ইখলাসের নামটি সূরার মধ্য থেকে না নেয়ার কারণ হিসেবে মুফাসসিরগণ বলে থাকেন, এই সূরাটি এতটাই ফজিলতপূর্ণ এবং এতটাই ব্যাপক অর্থবোধক যে এর ভিতরের কোনো শব্দ দিয়ে রাখলে হয়তো বা পরিপূর্ণ হক আদায় হতো না। এজন্যই অন্য কোনো একটি শব্দ দিয়েই বা ইখলাস শব্দ দিয়ে রাখা হয়েছে। কেন এই সূরার নাম ইখলাস রাখা হয়েছে? এর অনেকগুলো কারণের মধ্য থেকে একটি কারণ হচ্ছে এই সূরাটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে সকল অংশীদার থেকে মুক্ত ঘোষণা করা হয়েছে। সকল অংশীদার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত, তার কোনো সন্তান নেই, তার কোনো অংশীদার নেই, তার কোনো সমকক্ষ নেই। আবার আরো অনেক কারণ থাকতে পারে, এর মধ্যে আরেকটি কারণ হচ্ছে আখলাসাল্লাহু বিহাদিহি সূরাতি মিনান নার, এই সূরাটির মাধ্যমে আল্লাহ তাআলা যিনি এই সূরাকে ভালোবাসবেন বা এই সূরার দাবি পূরণ করবেন তাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন। তাহলে এই সূরাটির মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। এই সূরাটির আরেকটি ফজিলত হচ্ছে তুখাল্লিসু সাহিবাহা মিনাশ শিরকি ওয়ান নার, এটি শিরক থেকে মানুষকে মুক্ত করে, জাহান্নাম থেকে মুক্ত করে। অর্থাৎ এই সূরার জ্ঞান যে ব্যক্তি লাভ করবে সে কখনো শিরকে লিপ্ত হতে পারে না। আর অনেকগুলো কারণে এই সূরাটির নাম ইখলাস রাখা হয়েছে। এই সূরাটিতে এমন কিছু কথা রয়েছে যেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আসলে আমরা জানি এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। প্রথম আয়াত হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল, তুমি বলো, হুয়া তিনি, আল্লাহু আল্লাহ, আহাদ এক, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহর কোনো অংশীদার নেই, তার কোনো সমকক্ষ নেই, তার কোনো শরিক নেই। এই কথাটি মনে রেখে যদি আমরা জীবনে চলতে পারি তাহলে আমাদের দ্বারা কখনোই কোনো শিরক সংঘটিত হওয়ার কথা নয়। এরপরে আয়াত হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, সকলেই আল্লাহর মুখাপেক্ষী, অর্থাৎ কোনো প্রয়োজনে আল্লাহ তাআলা কখনো কারো মুখাপেক্ষী হন না। তবে আমরা সকলেই এবং সকল সৃষ্টিকুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী। বিপদে আপদে সকল ক্ষেত্রেই আমরা আল্লাহর মুখাপেক্ষী হতে হয়। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডেই সৃষ্টিকুল আল্লাহর মুখাপেক্ষী। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুর, কোনো ব্যক্তির, কোনো বস্তুর তিনি মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তাকেও জন্ম দেয়া হয়নি। তিনি কাউকে জন্ম দেননি অর্থাৎ তার কোনো সন্তান নেই। যদি আল্লাহ সন্তান নির্দিষ্ট হতো, আল্লাহ মাফ করুন, তাহলে হয়তোবা তাকে আমরা সমকক্ষ হিসেবে মনে করার সুযোগ ছিল। এই জন্য আল্লাহর কোনো সন্তান নেই। আবার তাকে কেউ জন্ম দেয়নি, এক কথায় বলতে গেলে তার কোনো সন্তান নেই, তার কোনো পিতা নেই, অর্থাৎ তিনি কাউকে জন্ম দেননি এবং আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। যেমনটা খ্রিস্টানরা মনে করে থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান রয়েছে, আলিয়াজুবিল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। কাজে আমাদের আকীদা এবং বিশ্বাস হবে আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। ওয়ালাম ইয়াকুন লাহু, তার নেই, কুফুয়ান সমকক্ষ, আহাদ কেউ, আল্লাহর কোনো অংশীদার নেই, আবার তার সমকক্ষ কেউ নেই। প্রথম আয়াত হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই। আল্লাহু সামাদ, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী, সকল সৃষ্টি জগৎ তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর কোনো সমকক্ষ নেই। লাইসা কামিসলিহি শাই, কোরআনের অন্য আয়াতে রয়েছে আল্লাহর সমান কেউ নেই, আল্লাহর সাথে কোনো সাদৃশ্যপূর্ণ নেই, আল্লাহর সমকক্ষ নেই, আল্লাহর কোনো অংশীদার নেই। কাজেই চারটি আয়াতের চারটি শিক্ষার উপর যদি কথা বলতে যাই দীর্ঘ সময় কথা বলা যাবে। সংক্ষিপ্ত আকারে এই আয়াতের অর্থগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। পরবর্তীতে অন্য কোনো একটি সূরার তাফসীর নিয়ে আমরা আবার ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। আজকে এতটুকুই। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।